বাম কংগ্রেসের জোটবদ্ধ নির্বাচনী কর্মসূচি অনুষ্ঠিত হল। লোকসভা নির্বাচনকে সামনে রেখে জোরদার প্রচার শুরু করেছে প্রত্যেকটি সর্বভারতীয় এবং আঞ্চলিক দল। অর্থাৎ বুধবার কংগ্রেসের জোট প্রার্থীর হয়ে একটি মিটিংয়ের মাধ্যমে নির্বাচনী কমিটি গঠন করা হলো। এদিন উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা মকলেশ্বর রহমান, বিদ্যুৎ তরফদার দবিরুল ইসলাম, কংগ্রেস নেতা অশোক রায়, ব্লক কংগ্রেস সভাপতি মশির উদ্দিন, ব্লক কংগ্রেসের যুব সভাপতি মেহবুব আলম, মুস্কান পারভিন সহ অন্যান্যরা। এদিনের নির্বাচনী মিটিংয়ে একটি কমিটি গঠন করা হয়। কমিটিতে জোটের নির্বাচনী কনভেনার অশোক রায় এবং মোখলেশ্বরের রহমানকে দলের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে।
আজকে যে গতকালকে আমাদের প্রার্থী ঘোষণা হয়ে গেছে বাম কংগ্রেস জোটের, সেই জোটের প্রার্থীর যে একটা কমিটি আমাদের ব্লকের আছে, সেই কমিটির নেতৃত্বরা শুধু আজকে বসছে, কোন দিন কোন অঞ্চলে প্রোগ্রাম করানো যাবে সেই অঞ্চলকে আমরা পৌঁছাবো। সেটা
জোটের কি নির্বাচনী ব্লক কমিটি গঠন হলো আজকে?
আজকে কমপ্লিট কমপ্লিট হয়ে গেল।
কাকে দায়িত্ব দেওয়া হলো?
সেই দায়িত্বে আছে অশোক রায় আর হচ্ছে আমাদের মকলেশ্বর রহমান।
কি ভাবনা চিন্তা করলেন?
চিন্তা ভাবনা কিছু নেই, আমরা নির্বাচনে লড়াই করব জোটবদ্ধভাবে। গত পঞ্চায়েত ভোটে আমরা ভোট দিতে পারিনি, মানুষকে আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য, ভোটে অংশগ্রহণ করার জন্য বলেছি। এবারে কোনো নমিনেশন ফাইল রিগিং হবে না, ভোট রিগিং হবে না, আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেন, মানুষ সুস্থ মুশকে যাতে ভোট দিতে পারে সেটুকু আমরা আশা করি।
এটা লোকসভা নির্বাচন, কিন্তু আপনাদের প্রত্যেকটা মিটিংয়ে শুধু পঞ্চায়েত নির্বাচনের কথা উঠে আছে কেন?
মানুষ তো পঞ্চায়েত ভোট দিতে পারেনি, পঞ্চায়েত ভোট একটা উৎসব ছিল, সেই উৎসবটাকে ধ্বংস করে দিচ্ছে। এটাকে পঞ্চায়েত ভোট টার্গেট করে আমরা চোপড়ায় লড়াই করব
নাকি এখানে ফল ভালো হলে বিধানসভায় সুবিধা হবে?
না, সে তো হবেই। এখানে ফল ভালো পঞ্চায়েত থেকে তাদেরকে তাড়িয়ে দেবো।
আচ্ছা, সমাজে একটা কথা উঠে আসছে যেটা হচ্ছে
ভ্রান্ত কথা, সেটা ভ্রান্ত কথা। সিপিএম কংগ্রেস দুইজনে ঠেকে গেছে। এখন কোনো সিপিএম বা কোনো কংগ্রেস এরকম ভাববে না যে জোট হলে ভোট দেবো না, যে টিকিট পাবে তাকেই ভোট দিবে। আমরা আমাদের প্রচারের রণকৌশল হবে যে পঞ্চায়েত নিজের ভোট নিজে দিন, পঞ্চায়েত ভোটের বদলা নিন এবং সন্ত্রাসের বিরুদ্ধে ভোট দিন এবং ধর্মনিরপেক্ষ দলকে ভোট দিন। এবং বলবো যে এই যে ভাওতাবাজি, চুরি চামারি, জোর চুরি সব তো বুঝতে পারছেন, সব কিছুর ঊর্ধ্বে উঠে ভোট দিতে হবে জাতীয় কংগ্রেসকে, আমাদের জোটকে। লড়াই বিজেপির সঙ্গে, লড়াইটা তৃণমূলের সঙ্গে হবে না।
দার্জিলিং হচ্ছে।
আমি বলেছি তৃণমূল যে এই যে ব্রিজটা আছে না, এই ব্রিজের মধ্যে আটকে পড়ে যাবে, তারা ওদিকে গেলে অন্ধকার দেখবে, কেন ভোট দেবে? যেখানে দেশের নির্বাচন হচ্ছে সেখানে ভারতবর্ষের দেশের নির্বাচন করতে ইন্ডিয়া জোট আর হচ্ছে আপনাদের বিজেপি ছাড়া কাকে মাঝখানটা ভোট দিবে? মাঝখানটা এগুলো তো বিজেপিতে অক্সিজেন দেওয়ার জন্য ভোট দেওয়া হয়।
কতজনকে নিয়ে আজকে নতুন কমিটি গঠন হলো?
আজকে যে কমিটিটা পঁচিশ জনের একটা কমিটি গঠন, দুই দলের
দুই দলের নিয়ে।
আচ্ছা, আপনাদের সভা থেকে একটা কথা।
ভোটাররা জর্জরিত তো, ভোটার টোটাল জর্জরিত, আঠারো মানে দুই হাজার উনিশ আঠারো দুই হাজার আঠারো থেকে জর্জরিত মানুষ। পঞ্চায়েত ভোট দিয়ে কত লড়াই করেছি আঠারোতে, আবার দুই হাজার তেইশের পঞ্চায়েত ভোট দিতে পারলো না মানুষ। জর্জরিত মানুষ ধোকা খেয়ে খেয়ে কাছে চলেছে। এখনো বলছে যে ভোটটা গ্রাম পঞ্চায়েত দিতে পারছি না। সেই সুযোগটা এবার হবে, মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয় এবং তৃণমূলের বিরুদ্ধে ভোট দেয়, বিজেপির বিরুদ্ধে ভোট দেয়।
বাম কংগ্রেসের জোটের যে জোশটা ছিল পঞ্চায়েত নির্বাচনে, সেই জোশটা কি আবার লোকসভায় দেখা যাবে?
লোকসভায় বলতে আগামী কাল থেকে দেখা যাবে সেই জোশটা সেই পুরানো জায়গায় পৌঁছে যাবে মানুষ।